আজকে আমি ম্যাঙ্গো বোবা ড্রিঙ্ক তৈরি করব, সেজন্য দুটো ম্যাঙ্গো আমি দেখো নিয়ে নিয়েছি। প্রথমে এগুলো তো কেটে নেই, কেটে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি দেখো ম্যাঙ্গোটা ছাড়িয়ে নিলাম, নিয়ে টু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। ম্যাঙ্গোটা পেস্ট করার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে তুলে নিলাম। দেখো আমি ম্যাঙ্গোটা দু চামচ জল দিয়ে দু টু টেবিল স্পুন জল দিয়ে আমি এটাকে পেস্ট করে আনলাম। এরপরে দেখো এই যে সাবু, এই যে সাবুদানা আমি এটা এক বাটি নিয়ে নিয়েছি। এটাকে আমি এরপরে এর মধ্যে দু চামচ চিনি দিতে হবে। এরপরে দেখো সাবু আর চিনি যেটা নিয়ে নিয়েছি সেটা আমি গুঁড়ো করে আনছি। আমি দেখো সাবুটা পুরো সাবু আর চিনিটা সম্পূর্ণ গুঁড়ো করে আনলাম। কিন্তু তোমাদের বলে দেই, সাবু আর চিনি গুঁড়ো করা কিন্তু ভীষণ মানে পাওয়ারফুল মেশিনে করতে হবে, আর অল্প অল্প করে করবে, না হলে অনেক মানে অনেক হার্ড সাবুটা, সহজে গুঁড়ো হতে চায় না। তা আমি খুব অল্প অল্প করে দেখো পুরোটাই করে নিলাম। এরপরে যে আমটা আমি পেস্ট করে এনেছি সেই আমটা কিছুটা এই সাবুর যে গুঁড়ো করে এনেছি তার মধ্যে দেব, সম্পূর্ণটা দেব না। দেখো আস্তে আস্তে দেবো আর মাখবো এরকম করে। একটা কড়াইয়ে দেখো আমি জল নিয়ে নিয়েছি গ্যাস জ্বালিয়ে দিয়ে। এরপরে আমি স্ট্রেনারটা দিয়ে এটাতে রাখবো। এরপরে সাবু যে আম দিয়ে মেখে রেখে দিয়েছিলাম সেইটা এই স্ট্রেনারের উপরে এটা দিয়ে দেবো, এরকম গোল গোল করে। দেখো আমার এই বোবাগুলো তৈরি হয়ে গেল। এরপরে আমি স্টিমে পনেরো মিনিটের জন্য বসিয়ে রাখি। আমরা পনেরো মিনিট পরে আবার ঘুরে আসছি। আমরা দেখো পনেরো মিনিট পরে ফিরে এলাম, খুলে দেখি কীরকম হলো। দেখো খুব সুন্দর হয়ে গেছে এগুলো। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে ঠান্ডা করতে দেই একদম। বোবাগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি ম্যাঙ্গো শেকটা তৈরি করার জন্য আমি এর মধ্যে দেখো একদম ঠান্ডা দুধ, এটা দেখো ঠান্ডা দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপরে দেখো কনডেন্সড মিল্কটা দিয়ে দেবো। এরপরে আমি এটাকে পেস্ট করে আনি আরেকবার। দেখো সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করে আনলাম। এরপরে আমি তৈরি করব। এগুলো সব করতে করতে বোবাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এর মধ্যে কতগুলো বোবা প্রথমে দিয়ে দেবো। আমি কনডেন্সড মিল্কটা দিয়েছি বলে আমি আর এর মধ্যে কোনো চিনি ইউজ করিনি। এরপরে আমি দেখো এর মধ্যে একটুখানি কনডেন্সড মিল্কটা দিয়ে দেবো। এরপরে আমি যেটা ব্লেন্ড করে আনলাম এটা এর মধ্যে ঢেলে দেবো। এরপরে দেখো আমি কিছুটা ম্যাঙ্গো স্লাইস করে রেখে দিয়েছিলাম, এর উপর দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। আমার এই ম্যাঙ্গো বোবা recipe টা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। তোমরা একদিন এরকম করে করে খেতে পারো, দারুণ হয়েছে খেতে। আনুষ্ঠানিকভাবে একদিন তো করা যেতেই পারে। তোমরা আমার ভিডিও দেখছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেজন্য অনেক অনেক তোমাদের ধন্যবাদ, thank you. পরের এপিসোডে আবার নতুন একটা recipe নিয়ে আবার আমি আসবো। তোমরা ভালো থেকো, আবার তোমরাও আমার সঙ্গে দেখা করতে এসো পরের এপিসোডে। আজকের মতন বাই।